হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Daily Diary of Auditi. তোমরা আমার ড্রেস মেকিং ভিডিও এত বেশি পছন্দ করো, সো আজকে আমি আরেকটা ড্রেস মেকিং ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভ্লগে আমি শেয়ার করব পিন্টারেস্টে দেখা ফেয়ারিটেল গাউন আমি কিভাবে বানিয়ে ফেললাম, কত টাকা খরচ পড়লো, কোথা থেকে কাপড় কিনলাম, সব থাকছে এই ভ্লগের মধ্যে। প্রথমে আসি গজ কাপড় আমি কোথা থেকে নিয়েছি। গজ কাপড় তো মার্কেটে পাওয়া যায়, তবে আমি কিনেছিলাম অনলাইন একটা পেজ থেকে। এই পেজে এত সুন্দর সুন্দর কালারের টিস্যু কাপড় ছিল, সো আমার টিস্যু অর্গানজা কাপড়ই দরকার ছিল এই গাউনটা বানানোর জন্য। আমি আনুমানিক ধারণা করছিলাম পাঁচ থেকে ছয় গজের মতো আমার টিস্যু কাপড়টা দরকার। এই টিস্যু কাপড়টা দুই তিন দিন পরে আমার বাসায় ডেলিভারি চলে আসে। আমি অর্ডার করেছিলাম ডিপ একটা পার্পেল কালারের কাপড়। এই ফ্যাব্রিকটা যেহেতু টিস্যু অর্গানজার মধ্যে, এটা খুবই পাতলা, সো এর ভিতরে কিন্তু ইনারের দরকার। আমি এর জন্য নিয়েছি শাটিন কাপড়। টিস্যু কাপড়টা আমি নিয়েছি পাঁচ গজ সাড়ে পাঁচ গজের মতো, আর শাটিন কাপড়টা নিয়েছি আমি চার গজ। টিস্যু কাপড়ের গজ ছিল প্রায় আশি টাকার মতো এবং শাটিন কাপড়ের গজ ছিল সত্তর টাকা করে। কালারটা এত বেশি সুন্দর লাগছিল, পিন্টারেস্টে দেখা যে ড্রেসগুলো দেখেছিলাম ওই ফ্যাব্রিকের মতোই। বেশ কয়েকটা আমি ড্রেসের ছবি ডাউনলোড করে রেখেছিলাম টেইলরকে দেখানোর জন্য। সো আমি দুই তিনটা ড্রেসের মিক্স একটা ভার্সন বানাবো। এই ড্রেসটা পরে আমার মূলত একটা ট্যুরে যাওয়ার প্ল্যান আছে, সেখানে আমি একটু ফটোশুট করব। এই ড্রেসটার মধ্যে যেহেতু ইনার আছে এবং বেশ একটা ঘের দিয়ে ড্রেসটা বানানো হবে, সো মজুরি নিয়ে আমি একটু টেনশনে ছিলাম যে কত টাকা মজুরি নিবে। এই গাউনটার মধ্যে আমি কোনো প্রকার লেস, স্টোন কোনো কাজই করব না, জাস্ট ফ্যাব্রিকটা দিয়ে ফ্যাব্রিকের ডিজাইন করা হবে, ঠিক যেমনটা আমার রেফারেন্স পিকচারে ছিল। কোনো ধরনের কোনো কিছু তেমন ব্যবহার করেনি। সো এদিকে আমি টেলারকে ডিজাইনগুলা বুঝিয়ে দিলাম। সে আমার কাছে চার থেকে পাঁচ দিনের সময় নিল। চার থেকে পাঁচ দিন পরে আমি আসলাম ড্রেসটা নেওয়ার জন্য। ড্রেসটা দেখতে কেমন হয়েছে সেটা আমি শেয়ার করব একটু পরে। আমার ড্রেসটা একদম টেলার্সে খুব সুন্দর করে ডিসপ্লে করা ছিল। এই ড্রেসগুলো পরে না জাস্ট অকেশন অথবা যে কোনো ফটোশুটের জন্য পিকচার ফ্রেন্ডলি ড্রেস, এগুলো পরে একদম রাফ ইউজ করা যাবে না। সো আমি খুশি মনে ড্রেস নিয়ে বাসায় চলে গেলাম ট্রায়াল দেওয়ার জন্য। এই গাউনটার আমি লং দিতে বলেছিলাম প্রায় বাউান্ন ইঞ্চির মতো, যাতে ফ্লোর টাচ হয়। আর এখানে কিছু ফ্রিল ডিজাইন করা আছে, কিছু শো বাটন দেওয়া আছে। আপনার স্লিভের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, একটু কাফ হাতার সিস্টেম দেওয়া, এন্ড স্লিভের মধ্যেও কিন্তু ইনার ইউজ করা হয়েছে। তার জন্য আসলে ইনারের কাপড়টা আমার বেশি লেগেছে। মিনিমাম সাতশো থেকে এক হাজার পনেরোশো টাকার মধ্যে এই গাউনগুলো আপনারা টেইলার্সে বানাতে পারবেন। বুকে যে কুচি ডিজাইনটা করেছে সেটা দেখতে বেশ ভালো লেগেছে, একটু ইউনিক লেগেছে। পুরোপুরি আমি ছবির মতো বানাতে বলি নাই, কিছুটা আমি তাকে বলেছিলাম যে একটু নিজের মতো করে করতে। ড্রেসের নিচের বর্ডারে দেখতে পাচ্ছেন একদম সেপারেট একটা ফ্রিল ডিজাইন করা আছে, যার জন্য আরো বেশি স্টাইলিশ লাগছে। জন্মদিনের প্রোগ্রামের জন্য অথবা বেবি শাওয়ার, ব্রাইডাল শাওয়ারের জন্য এই গাউনগুলো আমার কাছে মনে হয় খুবই পারফেক্ট।
আমি প্রায় অনেকক্ষণ এই ড্রেসটা পরে একটু নিজেকে দেখছিলাম কেমন লাগছে। আমার আসলে ফেরি টেল আলা গাউন খুবই পছন্দ, আর এই গাউনগুলো হচ্ছে ভিক্টোরিয়ান কিছু বল গাউন টাইপের। এই গাউনটা পরে আমার এখনো আউটডোরে যাওয়া হয়নি, অবশ্যই আমি যাব, যেখানে আমি একটু কিছু সুন্দর ছবি তুলবো। তার আগে যেহেতু একটু রেডি হয়ে পড়েছিলাম, সো কিছু ছবি এবং ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আমার আজকে ড্রেস মেকিং ভিডিও কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ব্লগ যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাকে জানাবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।